বলো হরি, এই শব্দের অর্থ কি? হরি বলো, এটা কি অমঙ্গল শব্দ না মঙ্গল শব্দ? একটু কথা বলতে হবে আপনাদের। হরি বলাটা কি অমঙ্গল শব্দ? বরঞ্চ শাস্ত্রে বলেছে এক হরি বললে কি হয় শুনুন, হরি নামের বহুত অর্থ দুই মুখ্যতম। হরি নামের অনন্ত অর্থ, হরি অনন্ত, তার নামের মহিমা অনন্ত, কিন্তু হরি নামের মুখ্য অর্থ দুটি। হরি নামের বহুত অর্থ দুই মুখ্যতম, সর্ব অমঙ্গল হরে প্রেম দিয়ে হরে মন। যেই হরি বললেন দুটো কাজ হবে, এক অনন্ত জন্মের পাপ অমঙ্গল হরে নেবে হরি নামে, আর হরণ করে মনটাকে হরণ করে আপনার মনে ভগবান প্রেম দিয়ে দেবে। এক হরি নামের এরকম মহিমা। হরি নামের বহুত অর্থ দুই মুখ্যতম, সর্ব অমঙ্গল হরে আর প্রেম দিয়া হরে মন। চৈতন্য চরিতামৃতে কবিরাজ কৃষ্ণ গোস্বামী বললেন, অনন্ত হরিনামের অনন্ত মহিমার মধ্যে দুটি মুখ্যতম, এক অমঙ্গল পাপ হরে আর মন হরণ করে ভগবান রাধারানী নিতাই গৌর ওখানে প্রেম দিয়ে দেন। সেই বলহরি শব্দ তাহলে কি অমঙ্গলের? কিন্তু এটা আমরা বিশ্বাস করি কিনা দেখুন, বিয়ে বাড়ি হচ্ছে, ধরেন মালা বদল হচ্ছে, ওখানে গিয়ে বলবেন তো বলো হরি, আপনাকে অপমান হতে হবে, বেটা জায়গা পাচ্ছ না বিয়ের বাসরে এসে বলো হরি। আচ্ছা, হরি বলতো মঙ্গলদায়ক শব্দ, এর থেকে মঙ্গল শব্দ নেই। ওখানে বললে, আচ্ছা জন্মদিন পালন করছেন বাচ্চাদের, কেক কেটে বাতি জেলে ওইখানে গিয়ে বলুন বলো হরি, আপনাকে তাড়িয়ে দেবে, বেটার জায়গা পাও না বাচ্চার জন্মদিনে বলো হরি। আচ্ছা, ও তো হরি বলা হচ্ছে, তো ওই আস্থাটা নেই কেন? নেই কেন জানেন? সর্বসময় হরিনাম মঙ্গলময়, হরি নাম আর হরি এক, অভিন্ন, স্বরূপে অভিন্ন, আজই বিশ্বাস হয়নি, নাহলে ওখানেও আমরা মেনে নিতাম। সুধীবৃন্দ, আর এই বলহরি নিয়ে আমাদের একটা ভুল ধারণা আছে। বলহরি মানে মরে গেলে মরা ব্যক্তির উদ্দেশ্যে মৃত সব শ্মশানে নিয়ে যেতে বলতে হয়। বলো না গো, যে মরে গেছে তাকে আর বলে কি করবেন? সে বলবে? সে শুনবে? বলহরি কখনো মৃত লাশের জন্য বলা হয় না। যারা ওই লাশ দেখছে দুই ধারে ছাদের উপরে রাস্তায় দাঁড়িয়ে, তাদের বলা হচ্ছে তুমিও তো মানুষ, এর মতো একদিন চতুর্দোলাতে তুলে শ্মশানের চিতায় পুড়বে। ওর তো আর বলা হলো না, ও আর বলার সময় পেল না সংসারে, তো তুমি ওকে দেখে শেখো, এবার তুমি হরি বলা ধরো, তোমারও এই দশা আসছে।
এই জন্য মরার জন্য হরি বলো হরি না, বেঁচে থাকে যাবে আমার তো মনে হয় বলো হরি বারবার বলা দরকার। ওই সময় হরি বল, হরি বলটা না মনে গেলেও বলো হরিটা আমাদের চমকে দেয়। এই জন্য রাম নাম সত্য হে, ভগবানের নাম সত্য, কিন্তু দোকান খুলেই যদি দোকানদারকে বলেন বলো হরি, ও আপনার দিকে তাকাবে না, আর তিরস্কার করবে। তার মানে এখনো বিশ্বাস আসেনি আমাদের হরি নামের মধ্যে মহামঙ্গল আছে। আমরা আমাদের মতো বুদ্ধিতে বিচার করে নিয়েছি। হরি হরি করে কি হবে, হরি হরি করে যে কি হবে, এই বুদ্ধি কবে আসবে জানেন? সাধু সঙ্গ করলে আসবে, ভাগবত শ্রবণে এই বুদ্ধি আসবে। আপনি যতদিন শুদ্ধ সাধুমুখে হরিকথা শ্রবণ কীর্তন না করবেন, যতদিন ভাগবত জ্ঞান চেতনা আপনার মধ্যে উদয় না হবে, ততদিন এই মঙ্গল আপনি অনুভব করতে পারবেন না। এই উপলব্ধি আপনি কেমন জানেন? শিশুকে পুতুলগুলো কেড়ে নিয়ে, ওই পুতুল খেলা অবশ শিশুর কাছ থেকে মাটির পুতুল কেড়ে নিয়ে একতলা সোনা দিয়ে বলুন, সোনা সোনামণি, মাটির কোনো দাম নেই, এই সোনার অনেক দাম, নিয়ে নাও, তুমি মাটির পুতুল দাও, দেবে তো? ও ছটফট করে কাঁদবে আর বলবে আমার খেলার সাথী দাও, আমার বরবধূ পুতুল দাও, আমি সোনা নেব না, ফেলে দেবে। এর একটাই কারণ, সোনার যে মূল্য তা বোঝবার মতো ওর জ্ঞান বা উপলব্ধি হয়নি। আবার ওই যখন বড় হবে তখন মাটির খেলনা পুতুলগুলো ছুঁড়ে ফেলে ওই টাকা সোনাকেই জড়িয়ে ধরবে। তেমন আমাদেরও এই বোধ আসেনি সংসারে যে একমাত্র পরমানন্দ, একমাত্র জীবনের পরম প্রেয় শ্রেয় হলো ভগবানের নাম, ভগবত ভজন। এই চেতনা খুলবে না। আপনি যতই লেখাপড়া আর যতই আপনি উচ্চ দীক্ষা শিক্ষা জ্ঞান আপনি যতই জগতে অর্জন করেন, সাধু সঙ্গ বিনা বিবেক না হই, রাম কৃপা বিনা সুলভ না সই। তুলসী গোস্বামী দাস বললেন, ওরে এই জগতে ভাগ্যবানকে যার ঘরে সুন্দরী স্ত্রী আছে, যার পাঁচতলা বাড়ি আছে, যার সিন্ধুকবর্তী সোনাদানা অর্থ ব্যাংকে টাকা গচ্ছিত আছে, ও তো একটা সন্ত্রাসীর বাড়িও থাকে, ও তো একটা চোরের বাড়িতেও থাকে, থাকে না? অনেক ডাকাতের বাড়ি দালান থাকে না, ডাকাতের স্ত্রী সুন্দরী হয় না, ডাকাতের ব্যাংক ব্যালেন্স নাই। তা যদি তোমার বাড়িও থাকলো তাহলে ভাগ্য কোথায় একজন ডাকাত আর তোমার? বলো, ডাকাতের বাড়িতে সাধুর চরণ ধুলি পড়ে না, ডাকাতের বাড়িতে হরিভজন হয় না, এই জন্য সে দুর্ভাগা। তোমার বাড়িতে যদি হরিভজন হরিনাম ভগবানের বিগ্রহ সেবা হয়, এই জন্যই তুমি ভাগ্যবান। গাড়ি বাড়ি সুন্দরীর জন্য তুমি ভাগ্যবান নও।
তুমি ভাগ্যবান, তোমার গৃহে যুগল আছে, তোমার গৃহে সকাল সন্ধ্যা উলোধ্বনি হয়, সংকটধ্বনি হয়, তোমার গৃহে করতাল কাসর বাজিয়ে সকাল সন্ধ্যা ভগবানের দিব্য নাম হয়, এই জন্য তুমি ভাগ্যবান। নালে টাকা, সুন্দরী রমণী, সোনা দানা তো দস্যুর বাড়িও থাকে, সে ভাগ্যবান হবে? একটা জিনিস শুনুন, ভজন পথে আসুন। মানুষ এখন মানসিক অশান্তিতে ভুগছে, এর মধ্যে এমন কোনো মানুষ নাই যাদের মানসিক তাপ নাই। আত্মহত্যার প্রবণতা বাড়ছে, মানুষের উন্মাদনা বাড়ছে, মানুষ ড্রাগগ্রস্ত হয়ে যাচ্ছে। কিশোর যারা, সেই কিশোররা আজ খেলাধুলা, বিনোদন, সৃজনশীল কাজ ছেড়ে তারা আজকে সমাজের অসামাজিক কার্যকালে খুন, রাহাজানি, ড্রাগ আসক্ত হচ্ছে। এর একটা কারণ কি জানেন? মানসিক শান্তি যাতে হয় মানুষকে তাই দেওয়া যাচ্ছে না। মানসিক প্রশস্তি, মানসিক শান্তি একমাত্র ভগবানের ভজনে আসে। আচ্ছা, আপনার জল পিপাসা লেগেছে, আমি আপনাকে টাটকা মধু খেতে দিলাম, তৃষ্ণা কমবে? মধু তো উৎকৃষ্ট জিনিস, কিন্তু লেগেছে পিপাসা, আমি আপনাকে মধু খেতে দিলাম, এতে পিপাসা কমবে? কমবে না। সুধীবৃন্দ ধ্যান দিন তো, এতে পিপাসা যাবে না, পিপাসা আরো বেড়ে যাবে। এই জন্য বললেন, আত্মা যেটা চাই তাই দাও, তবেই ও শান্তি পাবে। আত্মশান্তি পেতে গেলে আত্মার খোরাকটা দাও। তুমি তো চোখের খোরাক দিচ্ছ, কানের খোরাক দিচ্ছ, শব্দ স্পর্শ রূপ জিহ্বার রস দিচ্ছ, কিন্তু আত্মাটা যে কঙ্কাল হয়ে গেল, আত্মার খাদ্য হরিকথা, হরিনাম, ভগবত ভজন আত্মাকে দিচ্ছ না। এই জন্য আত্মা অতৃপ্ত থাকলে মরার পরেও তুমি শান্তি পাবে না। বেঁচে থেকে কি অতৃপ্ত আত্মা পরলোকে গিয়েও শান্তি পাবে না। আত্মার খাদ্যটা দিন। আচ্ছা, গাড়ি চালায় তাকে কি বলে? ড্রাইভার। ড্রাইভারের খাদ্য আর গাড়ির খাদ্য এক। ড্রাইভার কি পায়? অন্ন, জল, সবজি, মাছ ইত্যাদি পায়, আর গাড়ি পায় তেল, মোবিল। এটা বদলে দিন, ড্রাইভারের খাদ্য গাড়িকে দিন আর গাড়ির খাদ্য ড্রাইভারকে দিন, পরিণাম কি হবে? গাড়িও চলবে না, ড্রাইভারও বাঁচবে না। তো আত্মার খাদ্য আর দেহের খাদ্য আলাদা। আত্মা চাই ভগবানের নাম, ভগবানের রূপ, ভগবানের লীলা, এইগুলি আত্মার খাদ্য, যেটা আপনারা এখন দিচ্ছেন। আত্মা সুন্দর হলে, আত্মা পরিতৃপ্ত হলে এ জগতে আপনার অশান্তি বলে কিছু পাবেন না, এই জগতে আর দুঃখ বলে কিছু দেখবেন না। যথা তরুমূলং নিষেচন, গাছের বৃক্ষের গোড়াতে মূলে জল দিলে শাখা পোশাকায় পল্লবিত হয়ে ফুল ফল পল্লবাতি হয়, কিন্তু যদি গোড়ায় জল না দিয়ে শাখা পোশাকায় জল দেন, ও গাছ বাঁচানো যাবে না। ঠিক তদুপরি আত্মা যদি শান্তি পায়, আত্মার খাদ্য যদি ভগবত ভজন দিতে পারেন, পুরো জন্মটাই আনন্দে ঝকমক করবে, শাখা পোশাকায় যেমন ফুল ফল হয়।
গোড়ায় তো জল ঢালি না। আত্মা যে আপনার ভেতরে, ওই হলো প্রিয়, ওই হলো সুখ, ওই হলো আনন্দ। এটা কি বুঝি? এখন আপনি এখানে মারা যান, পৃথিবীর সমস্ত বিষয় সুখ আর আপনার জন্য না। মৃত ব্যক্তি কোনো সুখ ভোগ করতে পারবে? কেন? দেহ আছে তো, চোখ মুখ আছে তো, তার স্বামী আছে, তার পুত্র কন্যা সংসার আছে, সে আর সুখ পাবে না কেন মরে গেলে? বলো সুখ যাতে পাওয়া যেত সেই আত্মাই চলে গেছে, এখন ওই দেহ নিয়ে, পচা গলা দেহ নিয়ে আর কোনো সুখ? তাহলে মূল সুখের আশ্রয় কি? দেহ, বাড়ি গাড়ি, স্ত্রী পুত্র। মূল সুখের আশ্রয় আত্মা। সেই আত্মাটা যে কঙ্কাল হয়ে গেল, তাকে কি দিলেন? কিছু মনে নেবেন না, সারা পৃথিবীতে এখন দেহকে সাজানোর প্রসাধনী পাওয়া যায়, শপিং মল বলে না, শপিং মলে যান, আর কারো গৃহী একটু যদি টাকা পয়সা থাকে, ধন দৌলত থাকে, গৃহীদের দুয়ারে ড্রেসিং টেবিল বলে মনে হয়, ড্রেসিং টেবিলে যান, পায়ের নখ থেকে মাথার চুল সাজানোর জন্য ওখানে অন্তত 20-30 রকম প্রসাধনী আছে, আছে কি না? কিন্তু আপনি দেহকে সাজাচ্ছেন, যে দেহ একদিন চিতায় পুড়বে, যে দেহ একদিন ফেলে রাখলে সিগাল কুকুর খেলে ওদের উদরে গিয়ে মলমূত্র রূপান্তরিত আমি আমার দেহ, আর মাটির নিচে সমাধি বা কবর দিলে কিরমিকিট কীটে প্রবন্ধিত হবে। এ দেহে ক্যান্সার হলে যদি থেরাপি দেন চিনতে পারবেন না তাকে। আমি মনীষা কৈরালাকে দেখেছিলাম, বোম্বের সুন্দরী এক নায়িকা, ওনার ক্যান্সার হওয়ার পরে থেরাপি দেওয়ার পর বলছি এই রূপেই ও এক সময় বলিউড মাতিয়েছিল, আজ তার দিকে ফিরে তাকানোও যাচ্ছে না। অর্থাৎ এ দেহ পোকায় ভরা, রক্ত মাংসে ভরা, এই কথা আর কার কাজে আসবে? তো সেই দেহকে সাজাবার এত শপিং মল, সেই দেহকে সাজাবার এত প্রসাধনী, কিন্তু আত্মাটা যে কঙ্কাল হয়ে গেল তাকে সাজাবার কথা মনে হয় না। আত্মাকে সাজান। এখানে আমার মুখে দুটো হরিকথা গুরুদেব আর ভগবান প্রকাশ করছে বলে আপনারা এসেছেন, আমার বাহ্যিক কোনো বিষয়ের জন্য এসেছেন আপনারা? আরে আমার মতো মানুষ রাস্তার আনাচে কানাচে পড়ে আছে, তোমার মুখে দুটো হরিকথা গুরুদেব বলাচ্ছে তাই আমরা ছুটে এসেছি, তোমার জন্য না। তো হরিকথা আমার বলবার ক্ষমতা আছে? আমার আত্মা যদি হৃদয়ে না থাকে এই কণ্ঠ আর শব্দ বেরোবে? জিহ্বার কোনো কথা বলবে? আত্মা থেকেই তো আসছে এটা, আত্মা না থাকলে কি কার কথা বলার ক্ষমতা আছে? তাই আনন্দের উৎস হলো আত্মাতে ভগবানে, এইটা তো দয়া করে বুঝুন। আত্মার খাদ্যটা দিন। বিশ্বকবি এখানে বিশ্বকবি বড় পয়ার দিয়ে গেছেন, তার ঋষি উপলব্ধি, তোমারও অসীমে মনোপ্রাণ লয়ে যত দূরে আমি ধাই, তোমার অনন্ত অসমে যত আমি যত চলে যাব তত আমার দুঃখ, জরা, মৃত্যু এগুলি আমাকে আর জ্বালাতন করবে না। আর বিশ্বকবি সেই চিরদিনের আক্ষেপ, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, আমি দেখতে তোমায় পাইনি, আমি বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি। এই হলো বিশ্বকবি বলতে চেয়েছেন যে তোমার হৃদয়ে আনন্দ স্বরূপ আছে তার দিকে তাকাও। যাদের দিকে চাইলে সারা জীবন তারা কেউ তোমার ব্যথা নিল না, বরঞ্চ ব্যথা দিল। আকাশ থেকে আমাদের ব্যথা দেয় কেউ, মাটি ফুঁড়ে ব্যথা দেয়। যাদেরকে ভালোবেসেছি, জীবন যৌবন দিয়েছি, তারাই ব্যথা দেয়, তারাই যন্ত্রণা দেয়, তারাই পুড়িয়ে মারে। অথচ ওদের সুখের জন্য সারাটি জীবন ওদের পানে চাইলেন, আত্মপানে চাওয়া হলো না। রবীন্দ্রনাথ বলতে বলতে বলেছেন, সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি। আমার হৃদয়ে তুমি ছিলে বিধায় সকলই ছিল, এই আলো, এই বাতাস, এই আনন্দ, এই সঙ্গীত। কিন্তু তুমি চলে গেলে তো কিছু থাকে না। অথচ সুর দিলে তুমি, আমি তোমার গান গাইলাম না। মনুষ্য জন্ম দিলে তুমি, বিবেক দিলে তুমি, তোমার ভজন করলাম না। এটা খুব বুদ্ধিমানের কাজ করছি আমরা। দয়া করে স্মরণে আসুন, ভগবত ভজনে আসুন। স্বামী বিবেকানন্দ ল কলেজের ছাত্র ছিলেন কলকাতায়, অত্যন্ত মেধা সম্পন্ন ইনি। উনি যদি ভালো উকিল হতেন না, কলকাতায় 10টা বাড়ি করতে পারতেন, খুব সুন্দরীকে বিয়ে করে সংসারে ঘর পাততে পারতেন, কিন্তু ভারত সূর্য জগতের যুগনায়ক হতে পারতেন না। মিশনে মিশনে তাকে আরতি পূজা করতো না, বন্দনা করতো না। যদি বড় উকিল হয়ে কলকাতায় 10টা বাড়ি করতেন আর বউ ছেলে মেয়ে সংসার করতেন, জীবন যৌবন সর্বস্ব সঁপে দিয়েছেন গুরুচরণে, সর্বস্ব মানুষের ত্যাগ বৈরাগ্যের পেছনে দিয়েছেন। এই জন্য স্বামীজি যুগানায়ক, ভারত সূর্য বিবেকানন্দ, জগতে তার পূজা হয়। ভগবানকে ভালোবাসুন, কোটিগুণ ভালোবাসা জগতে পাবেন। ভগবানকে ভালো না বাসলে ভালোবাসা ফেরতও পাবেন না। আনন্দময়কে আনন্দ না দিলে আনন্দ হবে না। দেখুন, আপনি যত ভগবানকে আনন্দ দেবেন তার কোটিগুণ আনন্দ আপনার দিকে চলে আসবে। এর একটা দৃষ্টান্ত দেই। প্রত্যেকের বাড়িতে দর্পণ আছে। দর্পণ মানে আয়না। সাধুদের ঝোলাতেও থাকে তিলক নেওয়ার জন্য। মাঝে মাঝে আমরাও মুখটা দেখি, চুলটা আঁচড়ানোর জন্য। আয়না নাই এমন লোক জগতে নাই। ও সাধুরও আছে, ভিখারিরও আছে, বড় লোকেরও আছে, হয়তো বড় ছোট। আয়নার সামনে সেজে দাঁড়ালে নিজের সাথে কথা বলে মানুষ, বাহ পোশাকটা তো বেশ, কি বলে ইংরেজিতে ম্যাচ করেছে, আমি তো মূর্খ ইংরেজি জানি না, বেশ মানিয়েছে। নিজেকে দেখে, নিজেকে দেখে আনন্দ পায়, আর ওর মধ্যে একটু হেসে দেয়, বাহ ভালোই তো ভালোই তো মানিয়েছে, বেশ দেখাচ্ছে আমাকে। যখন আয়নার সামনে নিজেকে দেখে হাসলেন, আয়নার মধ্য থেকে ও আনন্দটা, হাসিটা আপনার কাছে ফিরিয়ে দেয়। আনন্দ আপনি যত দেবেন, আনন্দ আপনার কাছ থেকে তত ফিরে আসবে। এই জন্য বললেন, অপরকে যত আপনি আনন্দ দেবেন, তাদের থেকে কোটি গুণ আনন্দ তোমার কাছেই আসবে। অপরকে যত সুখ দেবেন, সেই সুখ নিঃশর্তভাবে দিলে আপনার কাছেও চলে আসবে। আর ভগবানকে আনন্দকে আনন্দ দিলে কোটি গুণ আনন্দ আপনার কাছে ফিরে আসবে। সেই আনন্দ যদি একবার পান, সেই আনন্দ যদি একবার পান, গুরুনাল্লপি বিলাসচতে গীতায় ভগবান বললেন, অতি ঘোরতর দুঃখেও তুমি দুঃখিত হবে না, অতি ঘোরতর বিষয় মধ্যেও তোমার পতনের মধ্যেও তুমি ভগবানের কৃপা আনন্দ খুঁজে পাবে, দুঃখও তোমায় তখন দুঃখ দিতে পারবে না। এই জন্য ভজন করলে দুঃখটাও আনন্দ রূপ নেয়, ভজন করলে দুঃখটাও আনন্দ রূপ নেয়। শুনবেন? আচ্ছা, যারা বলেন তুমি ভজন ভজন করছো, ভজন করলে তো জগতে দুঃখ পেতে হয়। আরে তোমরাই তো বলো রামচন্দ্র স্বয়ং ভগবান, অথচ সেই রামের শোকে দশরথ মারা গেল, প্রভু বাঁচাতে পারল না। আচ্ছা, সেই রামের শোকে রামের কারণে তার মা বিধবা হলো, দশরথ মারা গেল, বিধবা হলো কৌশল্যা। তা রাম তুমি ভগবান, তুমি বনবাসে গেলে তার কারণে পিতা মারা গেল, তোমার মা বিধবা হলো, এসব আটকাতে পারলে না, তো তুমি ভগবান কেন? রামচন্দ্র বললেন, ভগবত ভজন করলে বিপদ আসবে না তা নয়, রাজা হওয়ার বেলায় বনবাসও যেতে হতে পারে, কিন্তু তার মধ্যেও তুমি আনন্দ পাবে। রামকে বলা হলো, আপনি কিসের আনন্দ পাচ্ছেন জঙ্গলে গিয়ে? বলে শোনো তাহলে, আমি যদি এই রাজ্যের সুখভোগের মধ্যে থাকতাম, আমি জঙ্গলে গিয়ে সাধুদের সঙ্গ পেতাম না, জ্ঞান অর্জন করতে পারতাম না। আমি যদি এখানে থাকতাম, আমার পিতার সত্য যদি আমি রক্ষা না করতাম, তো আমি অযোধ্যার রাজা হতে পারতাম, কিন্তু জগৎ জীবের হৃদয়ের রাজা হতে পারতাম না। এই ত্যাগ না থাকলে, পিতৃসত্য না থাকলে। আর এই বাড়ির যে প্রাসাদ, এটা আমার না, এটা আমার পূর্বপুরুষ ছিল, পরেও আমার বংশধর থাকবে, আমি আছি, এটা ধর্মশালা, একে ছেড়ে যেতে তোমার কষ্ট নাই। দেখুন, দুঃখেও আনন্দ খুঁজে পাবেন যদি হৃদয়ে ভগবত জ্ঞান, চেতনা, ভজন থাকে। দুঃখ পেলে কি মনে হয়, ভগবান এটা তোমার দান, এটা তোমার দান। এই জন্য ভক্ত দুঃখের মধ্যেও একটা আনন্দ খুঁজে পায়, পরমানন্দ খুঁজে পায়। এটাই তো ভজনের রহস্য। এমনি এমনি হরিনাম করবেন, দুঃখেও আপনি বিচলিত হবেন না। এই প্রজ্ঞা, এই চেতনা ভগবান ভজনের মধ্যে দিয়ে আপনাকে দেবে। যেমন দুধ মন্থন করলে মাখন ওঠে, দুধ নয়, ঘোল বা দধি মন্থন করলে কি ওঠে, তেমন ভজন করতে করতে এমন জ্ঞান, এমন চেতনা, এমন আনন্দ হৃদয়ে আসে, অতি ঘোর দুঃখেও মনে হয় এটা তোমার দান। এটা চান না কেউ?
তবে অনেক কথাই হলো, এত গরমে তাপদহে আমি আপনাদের অত্যাচার করব না, আর আমি তো বিষয়ী মানুষ, আমার আসতেও বিলম্ব হয়। দেখুন, একবার মনে হয় উদ্ধব মথুরা থেকে বৃন্দাবনে যেতে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছিল। সন্ধ্যার একটু আগে রথ নিয়ে ব্রজে যায়, আর ব্রজবাসীরা সখীরা মথুরায় পায়ে হেঁটে গিয়ে ননি দধি বিক্রি করে আবার পায়ে হেঁটে যমুনা পার হয়ে বেলা থাকতে থাকতে তারা বর্ষণায় বৃন্দাবনে চলে যেত। তো একজন রথে যাচ্ছে এত দেরি হচ্ছে, আর একটা খালি পায়ে এসে চলে যাচ্ছে, তাদের দেরি হচ্ছে না কেন? ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী অপূর্ব ব্যাখ্যা দিয়েছেন, বলে আমার মতো যারা বিষয় বাসনা কামনার রাজ্যে বাস করে তাদের ভগবত রাজ্যে, প্রেমের রাজ্যে যেতে অনেক দেরি হয়ে যায়। আর আপনাদের মতো যারা প্রেম বা ভজন রাজ্যে আছেন তারা বিষয়ের মধ্যে থাকলে অতি দ্রুত ভজন রাজ্যে আসতে পারেন। আপনারা কখন 8টায় এসেছেন, 7টায় এসেছেন। যারা প্রেম রাজ্যে আছে ওরা দ্রুত ফিরে আসতে পারে। আমার মতো যারা বিষয় ভোগের রাজ্যে আছে এরা ভজন রাজ্যে, সাধু রাজ্যে আসতে এদের বিলম্ব হয়। এখন এই ভজনটা কি, আমি সংক্ষিপ্ত একটি লীলা, সংক্ষিপ্ত একটি তত্ত্ব জানিয়ে আপনাদের চেষ্টা করব সামান্য একটু সময় হৃদয়ের প্রেমানন্দ ভগবত কৃপায় দানের জন্য। এখন ভজনটা কি খুব লক্ষ্য করতে হবে। এবার আমরা সিদ্ধান্তে এসেছি, আমরা সোপান বাইতে বাইতে প্রায় সৌধের উপরে উঠছি। এখানে আপনাদের নিবেদন করব যে আপনারা এই কথাটি একটু কষ্ট হলেও ধ্যান দিয়ে শুনুন। ভজন সদ্গুরুদেবের চরণাশ্রয় হলো ভজনের প্রথম সত্য। যদি ভজন করতে চান তাহলে শ্রীগুরুর চরণাশ্রয় অবশ্যই আপনাদের কর্তব্য। শ্রীগুরু চরণাশ্রয় ব্যতীত ভজন শুরু হবে না। আচ্ছা, আপনি যদি মেডিকেলের বই বাড়ি বসে বসে পড়েন, আপনি এমবিবিএস এর স্বীকৃতি পাবেন? ওই একই বই যদি আপনি কোনো মেডিকেল কলেজে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পড়াশোনা করেন, তখন আপনাকে ডাক্তারের সার্টিফিকেট দিয়ে দেবে, এমবিবিএস এর সার্টিফিকেট দিয়ে দেবে। এই জন্য ওটা সরকারি একটা স্বীকৃতি লাগবে। এই স্বীকৃতি না হলে হবে না। তেমনি আপনি যদি বলেন আমাকে গুরুকরণের কি দরকার, আমি কি হরে কৃষ্ণ নাম বলতে পারি না, আমি কি গীতা ভাগবত পড়তে পারি না, বলো কাজ হবে না। কাজ হবে না হলেও আপনি প্রকৃত কল্যাণ পাবেন না, কারণ আপনাকে মেডিকেলের বই বাড়ি বসে পড়লে হবে না, ওইটা প্রফেসর বা শিক্ষকদের কাছে পড়তে হবে, ওদের কাছে ট্রেনিং নিতে হবে, আবার এক বছর ওদের পেছনে ঘুরে ঘুরে বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে হবে। এর